জীবনে আজকের সমাজ ব্যবস্থায় একান্তই স্বয়ংসম্পূর্ণ হওয়া মোটেও সহজ কথা নয়। সহজ কথা নয় বলতে একেবারে অসম্ভব। যদি সম্ভব করতে চান তাহলে জীবনটা অনেক জটিল হয়ে উঠবে। আর সেই জটিলতা কাটাতে আজকের সমাজ ব্যবস্থায় এক একজন এক এক ধরনের কাজ করে, এক এক ধরনের সেবা দিয়ে থাকে, যার কারণে ঘর থেকে বেরোলে যদি আপনি পায়ে হেঁটে অল্প একটু দূরত্বের মধ্যে কিছু করতে চান কিংবা অপরের ওপর নির্ভরশীল না হন তাহলে কিছু করতে পারবেন। কিন্তু জীবনে বিশেষ কিছু করতে গেলে বা জীবনটাকে সহজ করতে গেলে আপনাকে অপরের সহযোগিতা নিতেই হবে। আর অপরের সহযোগিতা নিতে গেলে হয় অর্থের মাধ্যমে নিতে হবে, না হলে বিশ্বাসের মাধ্যমে নিতে হবে। কিন্তু যত কিছুই নেন না কেন, যে ধরনের পণ্য কিংবা সেবাই কেনেন না কেন, অর্থ হচ্ছে সার্বজনীন মাধ্যম। যে কোনো মানুষ অর্থ নেয়, নিতে পারে, দিয়ে থাকে। যে কোনো মানুষ অর্থ নেয় এবং দেয়। আর নেয় দেয় বলেই অর্থের বিষয়ে জানা প্রয়োজন, বিশেষত কি করলে অপরে অর্থ দেয় বা অর্থ দেওয়ার সামর্থ্য রাখে। আসলে জীবনে চলতে গিয়ে অপরকে তার মানসম্মত পণ্য কিংবা সেবা দিতে হয় অর্থ আয় করতে গেলে। কথাটা বহুবার বলেছি, তো নতুন করে এটাই বলবো, আয়ের বেলায় অপরে কি চায়, আপনি কি চান কি চান না সেটাও গুরুত্বপূর্ণ না। অপরে কি চায় সেই পণ্য কিংবা সেবা মানসম্মত উপায়ে কাঙ্ক্ষিত সময়ে পৌঁছানোটা অধিকতর গুরুত্বপূর্ণ। যারা পারে তাদের জীবনে খেয়াল করলেই দেখবেন অর্থ আয়ের সম্ভাবনাটা তুলনামূলক বেশি। আপনি যদি অর্থ আয় করতে চান তবে আপনাকে অপরের কাঙ্ক্ষিত সেবা দিতে হবে, দেওয়ার বিকল্প নেই। সেবা কিংবা পণ্য দিতে হবে, সেবা কিংবা পণ্য দেওয়ার বিকল্প নেই। যদি বলেন যে অপরকে পণ্য কিংবা সেবা না দিয়ে আপনি অর্থ আয় করবেন, তবে বাস্তব প্রেক্ষাপটে এটুকুই বলবো, আপনি আসলে কল্পনার জগতে বাস করছেন। আপনার দ্বারা আয় করা কখনো সম্ভব না। অর্থ আয় করতে গেলে অপরকে পণ্য কিংবা সেবা দিতে হবে, যে কোনো, যেটা তাদের পছন্দ বা তাদের প্রয়োজন আছে এরকম। অন্যথায় অর্থ আয়ের স্বপ্ন দেখাটা আসলে অবান্তর।